Hello everyone, Sanu's Jewel Collection ব্লগের নেক্সট ভিডিওতে প্রত্যেককে জানাচ্ছি welcome. আজকের ভিডিওতে থাকছে বড় বাজার থেকে আমি যে জিনিসগুলো কিনেছিলাম, ঠিক কী কী raw material কিনেছি, কীরকম কী জিনিস দিয়ে তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে সেগুলোই দেখাবো। আর 26 তারিখ থেকে কিন্তু ডিসেম্বরের 26 তারিখ থেকে fabric jewellery class start হচ্ছে। যারা এখনও বুকিং করোনি তারা কিন্তু ঝটপট বুক করো, কারণ 2026 থেকে কিন্তু এই কোর্সের চার্জ সামান্য পরিমাণে বাড়তে চলেছে। ভিডিওটা যেহেতু অনেকটা বড় হবে তাই আর দেরি না করে আমি স্টার্ট করব কী কী raw material আমি বড় বাজার থেকে কিনেছি। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
বড়বাজার থেকে কী কী কিনলাম সেগুলো দেখানো যাক। এরকম পার্লের একটা প্যাকেট কিনেছি। আর যেই দোকান থেকে আমি প্রায় 150 টাকার মতো ঠকেছি, সেই দোকানে থেকে কী কী কিনেছি সেটাও আমি দেখাবো। টোটাল কী কী কিনেছি সেগুলো আগে দেখিয়ে নিই। এইটার প্রাইস পড়েছে আমার 80 টাকা, পুরো 30 টাকা ঠকিয়ে নিয়েছে। হ্যাঁ, কারণ এটার প্রাইস আমি জানতাম না, আমি নর্মাল যেই বলগুলো থাকে কটন বল সেগুলোর প্রাইস জানতাম। এটা নিয়েছে 80 রুপিস, এটা পুরো ঠকে গিয়েছি। এটা নিয়েছে 100, আর এটা অন্য দোকান থেকে নিয়েছি 120। তার মানে এটা কতখানি ঠকিয়েছে, প্রায় 70 থেকে 80 টাকা মতো ঠকিয়েছে। মানে এটা পুরোটা আমার যতখানি হচ্ছে তার এটা হয়তো এক ভাগ কোনো রকম হচ্ছে, এক ভাগ তিন ভাগের এক ভাগ, খুব জোর, তাও হবে কিনা সন্দেহ। এখানটা ঠকেছি। তো দোকানগুলোর যেহেতু নাম নেই তাই আমি নামটা তো বলতে পারবো না। হ্যাঁ, এইগুলো কিনেছি ওই দোকান থেকেই, মানে যেখান থেকে ঠকেছি সেগুলো আগে হাতে আসছে। কুলো কিনেছি, এই বেসগুলো ক্লে জুয়েলারির জন্য প্রয়োজন হয়। এগুলো তো নিল আমার হচ্ছে 35 টাকা, 30 টাকা করে হচ্ছে ফুল সেট নিয়েছে। আর এইগুলো 15 টাকা করে পার পিস নিয়েছে, আলাদা আলাদা। এই বলগুলো আমাকে বলেছিল 50 রুপিস করে প্যাকেট পড়ছে, কিন্তু ওজনে নাকি হয়েছে 125 গ্রাম, তাই 125 টাকা পড়েছে এই দুটো বল। আমি একবার দেখে নিই তাও। পুরো 125 গ্রাম 125 টাকা নিয়েছে। চলো ঠিক আছে, এটাই ঠকায়নি, এইটাতে ঠকায়নি, ঠকিয়েছে শুধু এই দুটোতে, মানে ভালো মতো ঠকিয়েছে এখানটায়।
এরকম ইয়ার স্টাডস কিনে নিয়েছি, এগুলো অন্য দোকান থেকে। প্রথমে আমি যে দোকানটা গিয়েছিলাম সেখানটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো শপিং করেছি। ওখান থেকে আগের বারও শপিং করেছিলাম 2 বছর আগে, আর প্রচুর আইটেম একবারে আমি কিনি। এইটা কিনে নিয়েছি, গোল্ডেন বলস। পরপর হাতে যেগুলো উঠছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আইপিনে লাগানোর মতো অনেক জিনিস কিনেছি, সেইগুলো দেখাবো। ব্যাঙ্গেলস, এগুলো দিয়ে ক্লে জুয়েলারি কাজ করব। টোটাল 3 টাইপের ব্যাঙ্গেলস কিন্তু রয়েছে, না 4 টাইপের ব্যাঙ্গেলস রয়েছে। খুলেই দেখো, অসাধারণ দেখতে কিন্তু, ব্যাপক দেখতে। এগুলোর উপর কিন্তু ক্লে দিয়ে কাজ করা যাবে। এটা তো অসাধারণ একটা ফ্রেমের কাজ করবে, দারুণ। আমার নিজেরই পরে ফেলতে ইচ্ছা করছে। এই টার্সেলগুলো কিনেছি, অনেকগুলো কালারই কিনেছি। ব্ল্যাক দুটো আছে, রেড আছে, ইয়েলো, পিঙ্ক একটা আছে, ডিপ পিঙ্কের কিনেছি। এই যে টোটাল। ওই দোকানটা থেকে এইগুলো কিনেছিলাম 5টা, এগুলো 5টা নিল 50 টাকা, 5টা। আর এইটা নিল 15 টাকা করে পিস। যেহেতু আমার লাগবে এবং প্রথম দোকানটা ছিল না, ঠিক আছে, সেই কারণে কিন্তু এই জিনিসগুলো ওই দোকান থেকে আমার কিনতে হয়েছে। এখানে স্টার্স রয়েছে, আমার প্রচুর স্টার্স বাড়িতেও রয়েছে, সেই কারণে স্টার্স আর বেশি কিনিনি। এটা বেশ ভালো বিক্রি হয়। এখানটা একটা রয়েছে বুদ্ধদেব রয়েছে, মহাদেবের কিনেছি, ঠিক আছে। গোল্ডেন স্টার্স নিয়েছি, ব্যাস। কারণ গোল্ডেনের কাজ আমি বেশি করি না, সিলভারটাই বেশি চলে।
এখানে টোটাল 12 পিস রয়েছে। এইগুলো ওই বেনুনি টার্সেল রয়েছে, ভ্যারাইটিস কালার। এইগুলো আরও বেনুনি টার্সেল, দুটো দুই রকমের। এই ধরনের সেফটি হুকগুলো কিনে নিয়েছি। আর এই হচ্ছে এগুলো 40 টাকা প্যাকেট। এগুলো প্রথম দোকানটা থেকে কিনেছি, মানে দুটো দোকান জাস্ট পরপর। এগুলো পড়েছে আমার 40 টাকা করে প্যাকেট। এই কটা কিনেছি। এটা হচ্ছে লেহেরিয়া, এতখানি পুরোটা কিনে নিয়েছি, অনেকটা থাকবে এর মধ্যে, অনেকগুলো জিনিস বানানো যাবে। এই হচ্ছে ব্যাঙ্গেলস কিনেছি, 24 সাইজের 5টা আর 26 সাইজের 5টা কিনে নিয়েছি। টোটাল 10খানা ব্যাঙ্গেলস, মোটা ব্যাঙ্গেলস কিনেছি, কারণ নর্মাল ব্যাঙ্গেলস আমার কাছে রয়েছে। টোটাল 10 পিস মতো রয়েছে। চৌকো চুড়ি কিছু কিনে নিয়েছি, এগুলো একটাই সাইজ হয়, 26 হাতে খুব ভালো ফিট হয়। আমার হাতটা 26-এ, 26-এর জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু বেস, এর উপর কাপড় জড়াতে হয়, দেন কিন্তু চুড়িটা তৈরি হয়। টোটাল আমি 10 পিস কিনেছিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে আর একটা ব্ল্যাক কালারের, আর এগুলো হচ্ছে কালারিং জুট, এগুলো দিয়ে জুট বেস তৈরি করা যাবে। এই একটা নোজ প্লায়ার কিনেছি, নর্মাল প্লায়ার ভালো পেলাম না। এইগুলো হচ্ছে রিং বেস। মিরর কিনে নিয়েছি কিছুটা পরিমাণে, আর ছোট গোল্ডেন জাম্পরিং। ছোট গোল্ডেন জাম্পরিং নেই, একদম বড় রয়েছে আর মিডিয়াম রয়েছে। একটা আঠা নিয়েছি, এটা ওই দোকানটা থেকে, সেকেন্ড দোকানটা থেকে যেখান থেকে ঠকেছি আমি। আচ্ছা, এগুলো একটু সরিয়ে দিই, কারণ এখনও অনেক জিনিস দেখানো বাকি রয়েছে। মা দুর্গার ফেস দুটো নিয়েছি। এইগুলো হচ্ছে ঝুমকা, আর এই শুরু হচ্ছে আমার হচ্ছে যেগুলো বাছতে 1 ঘন্টার উপরে লেগেছে, ঠিক আছে। এইগুলো, এটা দিয়ে ইয়াররিংস তৈরি করব। এগুলো সব আলাদা আলাদা করে রেখেছি, এটা সিলভার আর গোল্ডেনের, এগুলো সব কিন্তু নেক চকার্স তৈরি হবে এগুলো দিয়ে। এইগুলো এত পরিমাণে কিনেছি, হাতে যতখানি উঠেছে নিয়ে নিয়েছি। যখন বানাবো পোস্ট করব তখন কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এগুলো দিয়ে কিন্তু ব্রেসলেটও খুব সুন্দর তৈরি হয়। এগুলো সব চার্মস আমি যেগুলো দেখাচ্ছি এখন, ঠিক আছে। এই চার্মসগুলো কালকে বসে বসে আমি আর মা আলাদা আলাদা করেছি, সব চার্মস। এগুলো কিন্তু ওরা প্যাকেট করে দেবে না, সব একবারে দিয়ে দেয়। বাড়িতে এসে আমি আলাদা আলাদা প্যাকেটে ভরেছি। এই ডিজাইনগুলো একদম ইউনিক, অসাধারণ দেখতে। এগুলোতে ইয়াররিংস তৈরি হবে। এটা দুটো ডিজাইনের কিনেছি, একটা পরি কিনেছি আর একটা এইটা কিনেছি। এগুলো দিয়ে ইয়াররিংসও হবে, নেকলেসও হবে, খুব সুন্দর লাগবে দেখতে। ক্লের কাজও কিন্তু করা যাবে। এটা মা দুর্গার ফেসের চার্মস, এগুলো দিয়ে লকেটও হবে। এটা এক ধরনের চার্মস, এগুলো দিয়ে ইয়াররিংসও তৈরি করা যাবে। একটা গাছ, হামসা নাকি যেন একটা বলে, এই বিলাইয়ের জাতিগত কিছু একটা, এটা অনেকে চায়। এখানটা প্রচুর বাটারফ্লাই রয়েছে, বিভিন্ন ধরনের বাটারফ্লাইজ রয়েছে, 2-3 ধরনের বাটারফ্লাই রয়েছে এর মধ্যে, ঠিক আছে। এর মধ্যে প্যাঁচা রয়েছে, দু ধরনের প্যাঁচা রয়েছে। এগুলো সব চার্মস। এই জিনিসগুলো আর কটা আনতে হতো। এইগুলো চার্মস। এই যে ছোট্ট ছোট্ট পাখি বসে রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর জিনিসগুলো। এগুলো মেইনলি ইয়াররিংস তৈরি করার জন্যই কিনেছি। আর এই যে দুটো পাতা আছে, একটা পায়রা রয়েছে আর দুটো হচ্ছে আইফেল টাওয়ার রয়েছে। আইফেল টাওয়ার আর বেশি কিনলাম না।
এখানে রয়েছে কয়েন প্রচুর, এর মধ্যে একটা বাটারফ্লাই ঢুকে গিয়েছে আবার। বাটারফ্লাই অনেক ছিল, আর প্রত্যেকটা কাজ এতটা সুন্দর। এখানে ফ্লাওয়ার্স রয়েছে। এইগুলো হচ্ছে আমি রেজিনের জন্য কিনেছি, প্রচুর ছিল, রেজিনের জন্য কিনেছি এগুলো আমি, অনেকগুলো কিনে এনেছি একবারে। এখনও বাকি রয়েছে, আমি সব তো দেখাতে পারবো না। এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইনের কিনেছি আমি, সব কিন্তু টার্সেল হবে এগুলো দিয়ে। ডিজাইনগুলো দেখো। এই জিনিসগুলো তো আমি কেনার জন্য পাগল হয়ে গিয়েছিলাম, দারুণ দেখতে। এগুলো ফেব্রিকের উপরেও কিন্তু লাগানো যাবে, আবার অন্যভাবেও কিন্তু স্টাইল করা যাবে। ডিজাইনগুলো জাস্ট মারাত্মক, কত দেখাবো, মানে সব বেছে বেছে এনেছি আমি একটা একটা করে। এইগুলো দিয়ে সব টার্সেল হবে, মানে টার্সেল দিয়ে একটা লকেট চকার গণপতি বাপ্পা। গোল্ডেনে অনেকে চায়, তাই গোল্ডেনও আনতে হয়েছে। কিছু গোল্ডেন এনেছি, অনেকেই গোল্ডেনের মধ্যে চায়, বাট বেশি রাখিনি গোল্ডেনে। একবারে কিনে রাখলে কি হয়, দামটা একটু কম পড়ে, আর জিনিসগুলো তো আর নষ্ট হবে না। প্রচুর আইটেমস, প্রচুর, কত দেখাবো। এই যে একটা ডিজাইন রয়েছে, এইগুলো সব যখন মানুষ দেখবে পাগলের মতো হয়ে যায়। আর এগুলো অবভিয়াসলি কম প্রাইসেই তোমরা পাবে আমার কাছে, মানে যখন আমি বিক্রি করব। এই যে একটা ডিজাইন, এই যে এইগুলো সব হচ্ছে ইউনিক ইউনিক ডিজাইন।
আরও আছে, এক একটা এক এক রকমের। লোটাস নিয়েছি একটা, দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরেরও অনেকগুলো বেশ কিনেছি। এটা থাকছে একটা, এটা একটা। আর দেখানোর মতো কি আছে? এটা একটা নতুন ডিজাইন। এটা কে আমি ঠিক জানি না, এটা কি গণপতি বাপ্পা রয়েছে, এটা কি প্রভু নারায়ণ? কোনো একটা ভগবানেরই ছবি হবে। এটা তো অসাধারণ, মারাত্মক লেগেছে জিনিসটা। এখানে কিছু রয়েছে, আরও রয়েছে, এক একটা এক এক ধরনের ডিজাইন। মানে মানুষ যখনই দেখবে জাস্ট পাগল হয়ে যাবে। যারা তোমরা বিজনেস করতে ইচ্ছুক তারা কিন্তু ঝটপট করে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কারণ এই জিনিসগুলো বানানো শিখতে হবে, ডেলিভারি কিভাবে করবে সেগুলো কিন্তু জানা প্রয়োজন। শুধু কিনলেই কিন্তু হবে না, জিনিসগুলো ঠিকঠাক অ্যাপ্লাই না করতে পারলে টাকা তোমার মার যাবে। এই হলো টোটাল কালেকশন। আর ভেতরে আর কয়েকটা পড়ে রয়েছে একই ডিজাইনের, যে একটা। এই গেল টোটাল কালেকশন। আর কেবল এলো এই যে সুতো। তুমি যা ইনভেস্টমেন্ট করবে তার 10 থেকে 50 গুণও তুমি কিন্তু লাভ করতে পারো, যদি সেইভাবে মাথা খাটিয়ে জিনিসগুলো বানাও। এটা কিনলাম 12 ইঞ্চ, অনেকটা বড় কিন্তু। এর মধ্যে ইয়াররিংসগুলো সেট করে রাখা যাবে, ছবি তোলা যাবে, এক্সিবিশানে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে? অনেকটা বড় কিন্তু। এই গেল টোটাল কালেকশন। যদি কেউ বিজনেস করতে ইচ্ছুক থাকো তাহলে কিন্তু অবশ্যই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যান্ডমেড জুয়েলারি কোর্সগুলো করে ফেলতে পারো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।